এমআরআর কি, এমআরআর কিভাবে করব, এমআরআর কেন করা হয় বা তা কারা করে, এমআরআর এর উদ্দেশ্য কি, এমআরআর কি কাজে লাগে, এমআরআর কি গুরুত্বপূর্ণ, এমআরআর এ কী কী তথ্য থাকে, এমআরআর ফরম্যাট কোথায় পাবো। সুপ্রিয় দর্শক, মিট স্টুডিওর আজকের আয়োজনে আপনাকে স্বাগত। আজকে আমরা এমআরআর সম্পর্কে বিস্তারিত জানব। এমআরআর হলো একটি নথি যেখানে কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান সরবরাহকারীর কাছ থেকে প্রাপ্ত উপকরণ গ্রহণ, পরিদর্শন এবং যাচাই করার প্রক্রিয়াকে নথিভুক্ত করে থাকে।
সহজভাবে বললে এমআরআর হলো এমন এক রেজিস্টার যা থেকে আপনি মাল গ্রহণের বিস্তারিত তথ্য পাবেন। যেমন ধরেন কত পিস মাল গ্রহণ করেছেন, কী মাল গ্রহণ করেছেন, সাথে পণ্যের গুণাগুণ সহ কোয়ালিটির সকল তথ্য।
সাধারণত প্রতিটা প্রতিষ্ঠানের আলাদা আলাদা ফরম্যাট থাকে। সে ফরম্যাটে ক্রয়কৃত চালান দেখে বিভিন্ন তথ্য হাতে লিপিবদ্ধ করে সংরক্ষণ করতে হয়। এই প্রতিবেদনে প্রাপ্ত উপকরণের কোনো ক্ষতি বা ত্রুটি আছে কিনা, অর্ডারের পরিমাণ সঠিক আছে কিনা এবং উপকরণের গুণগত মান ঠিক আছে কিনা তা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়, যা পরবর্তীতে মান ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে অডিট সহ বিভিন্ন থার্ড পার্টি থেকে বাঁচার জন্য এই গুরুত্বপূর্ণ নথি বেশি ব্যবহার করা হয়। নির্দিষ্ট পণ্যের প্রবেশ নিশ্চিত এবং পণ্যের অন্যান্য বিষয় যেমন গুণগত মান, পরিমাণ এবং ত্রুটি আছে কিনা তা নিশ্চিত করা এবং বিল সহ হিসাব বিভাগের গুরুত্বপূর্ণ নথি হিসেবে কাজ করা। এটি নিশ্চিত করে যে প্রাপ্ত উপকরণগুলো নির্দিষ্ট মান অনুযায়ী আছে এবং কোনো ত্রুটি বা ক্ষতি নেই। এটি আরও নিশ্চিত করে যে প্রাপ্ত উপকরণের পরিমাণ অর্ডারের পরিমাণের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তা যাচাই করা হয়। এটি একটি অভ্যন্তরীণ নথি যা প্রাপ্ত উপকরণের একটি সঠিক রেকর্ড রাখে এবং প্রতিষ্ঠানের মান ব্যবস্থাপনার একটি অবিচ্ছেদ্য অংশ। পরিবহনের সময় কোনো ক্ষতি বা ত্রুটি হলেও তা দ্রুত শনাক্ত করা যায় এবং পরবর্তী ব্যবস্থা নেওয়া যায়। প্রাপ্ত উপকরণগুলোর মধ্যে এমআরআর নাম্বার দেওয়া থাকে এবং এমআরআর নাম্বার ধরে এটা ট্রেস করা সহজ হয়। প্রকল্পের নাম ও অন্যান্য বিবরণ, সরবরাহকারীর তথ্য, ক্রয় আদেশ বা পারচেজ অর্ডার বা অনুরোধ নম্বর, উপকরণের বিবরণ, প্রস্তুতকারক ও পরিমাণ, প্রাপ্তির তারিখ এবং সরবরাহকারীর দেওয়া বিলের তথ্য, উপকরণের অবস্থা, পরিদর্শন চেকলিস্ট, পরিদর্শকের স্বাক্ষর ও অনুমোদনের স্ট্যাটাস। কারখানা বা প্রতিষ্ঠান বা কাজের ধরন অনুযায়ী এমআরআর বিভিন্ন ফরম্যাটের হয়ে থাকে। আমি আমার ফার্স্ট কমেন্টে সব ধরনের ফরম্যাট দিয়ে দেবো, সেক্ষেত্রে আপনারা ওই অনুযায়ী আপনারা এটা ব্যবহার করার উপযোগী মনে হয় সেটা এই ভিডিও থেকে ডাউনলোড করে নিতে পারবেন।